জুনিয়র চিকিৎসক আসফকুল্লা নাইয়ার বাড়িতে পুলিশের তল্লাশি অভিযানের বিরুদ্ধে বিধাননগর থানা ঘেরাও কর্মসূচি পালন করলো জুনিয়র ডাক্তার ফ্রন্ট। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, জুনিয়র চিকিৎসক আসফকুল্লা নাইয়ার বাড়িতে পুলিশের তল্লাশি অভিযানের বিরুদ্ধে এবার বিধাননগর থানা ঘেরাও কর্মসূচি পালন করলো জুনিয়র ডাক্তার ফ্রন্ট। ইতিমধ্যে আমরা কথা বলেছিলাম দেবাশিস হালদার, কিঞ্জল নন্দ এবং চিকিৎসক সুবর্ণ গোস্বামী সহ একাধিক জুনিয়র ডাক্তারদের সঙ্গে, একাধিক ওখানকার অবস্থান বিক্ষোভে থাকা, ওখানকার ঘেরাও কর্মসূচিতে থাকা একাধিক আন্দোলনকারীর সঙ্গে দেবাশিস হালদার, সুবর্ণ গোস্বামীর মতো একাধিক চিকিৎসক জানাচ্ছেন, যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে তা অবশ্যই সাধারণ নাগরিক হিসেবে জিজ্ঞাসাবাদে সহযোগিতা করা হতো, কিন্তু এভাবে কেন তল্লাশি অভিযান আর তার বিরুদ্ধেই বিধাননগর থানা ঘেরাও কর্মসূচি। অন্যদিকে কিঞ্জল নন্দ জানাচ্ছেন, প্রথম থেকেই আসফকুল্লা নাইয়া তিনি প্রতিবাদ করেছেন, বিভিন্নভাবে অন্যায়ের প্রতিবাদ করেছেন, তাই জন্যই কি এই তল্লাশি অভিযান, প্রশ্ন ছুড়ে দিয়েছেন কিঞ্জল নন্দ। অন্যদিকে অন্যান্য চিকিৎসক যারা ছিলেন তাদের বক্তব্য, এতদিন ধরে এত দুর্নীতি চলছে কলেজে, ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে থ্রেট কালচার চলছে, এমনকি সন্দীপ ঘোষের মতো বিভিন্ন লোক তারা নিঃসন্দেহে ছাড়া পেয়ে যাচ্ছে, তাদের বেলায় জিজ্ঞাসাবাদ হচ্ছে না, তাহলে কেন জুনিয়র চিকিৎসক আসফকুল্লা নাইয়ার বিরুদ্ধে এমন ভাবে বাড়িতে তল্লাশি, প্রশ্ন ছুড়ে দিয়েছেন তারা। এই মুহূর্তে আপনাদের দেখাবো জুনিয়র চিকিৎসক আসফকুল্লা নাইয়ার বাড়িতে পুলিশের তল্লাশি অভিযানের বিরুদ্ধে বিধাননগর থানা ঘেরাও কর্মসূচি পালন করছেন জুনিয়র ডাক্তার ফ্রন্ট।
আশফাকের ব্যাপারে আমরা সকলেই জানি যে আন্দোলনের প্রথম দিন থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে এবং কি কারণে আশফাকের বাড়িতে তিরিশ চল্লিশ জন পুলিশ সকালবেলায় চলে গেল এবং উইদাউট কোনো নোটিশ, তাই তো কোনো নোটিশ ছাড়াই আশফাকের বাড়িতে চলে গেল, মানে এইটা খুব অবাক লাগছে। কেন গেল সেই উত্তর আমরা জানতে এসেছি। হ্যাঁ, মানে মানে আমি সেটাই জানতে চাই, যারা জিজ্ঞাসাবাদ করেছে, নোটিশ করেছেন, খুবই ভালো কথা, তাহলে উইদাউট নোটিশ ওনাকে প্রায়ের কোনো ইনফরমেশন বা নোটিশ ছাড়া ওনার বাড়িতে গেলেন কেন? আর আশফাক তো ওনার বাড়িতে নয়, আশফাক ছিল আরজি করে, যদি কিছু জিজ্ঞাসাবাদ দরকারই ছিল আশফাকের কাছেই যেতে পারতো বা আশফাককে ডেকে পাঠাতো। দেখার কিছু নেই, কারণ অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে বলে এই ব্যক্তি আক্রমণ এটা তো খুব স্বাভাবিক, অপ্রত্যাশিত নয়, এটা ভেরি প্রত্যাশিত। হ্যাঁ, আশফাকের সাথে কথা হয়েছে, খুবই মানসিকভাবে বিব্রত হয়ে আছে, ঘেটে আছে ও, কারণ স্বভাবতই ও গ্রামের একটি ছেলে এবং ওর গ্রামে যেভাবে তিরিশ চল্লিশ জন পুলিশ গিয়ে যেভাবে বাড়িতে যেরকমভাবে তদন্ত চালিয়েছে, সেটা ওনার বাড়িতে ওনার মা, ওর বউ এবং দাদা বৌদি সবাই ছিলেন, তো খানিকটা ঘাবড়েই আছে, খানিকটা ইয়ে আছে। তবে হ্যাঁ, তবে আশফাক যেটা বলেছে যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি আগেও, ভবিষ্যতে আবারও বলবো।
আসফাকুল্লা নাইয়ার কি ওই হচ্ছে অপরাধ? না, অপরাধ হচ্ছে সে দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলেছে, সে অভয়ার বিচার চেয়েছে, অভয়ার বিচারের দাবিতে যে আন্দোলন তাতে সে থেকেছে, রাস্তায় বসে অনশন করেছে, এইটুকুই তার অপরাধ। সল্টলেক ইলেকট্রনিক কমপ্লেক্সের থানার পুলিশ তাকে যে নোটিশ পাঠিয়েছে, কি তা হচ্ছে যে দেখাচ্ছে কোন একটা দোকানে সে বসে চিকিৎসা করে কিছু মানুষের, সেই দোকানের অ্যাডভার্টাইজমেন্টে ওখানে পাশের বোর্ডে হচ্ছে যে নাকি ওকে এমএসসিএনটি বলে দেখানো হয়েছে এবং ও এমএসসিএনটি করছে, পরীক্ষা দিয়েছে, করছিল। ও যদি নিজে তাও কিছু হচ্ছে যে তার প্যাডে, রাইটিং প্যাডে লিখতো, নিজের হাতে লিখতো, তাও একটা বোঝা যেত যে হচ্ছে যে দোকানদার কি লিখবে, কি লিখেছে, ও খেয়াল করেছে কি করেনি, এসব হাজার একটা প্রশ্ন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে আমাদের রাজ্যের পুলিশের ভূমিকা। অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, এদের বিরুদ্ধে মলেস্টেশন, তোলাবাজির হাজারো অভিযোগ প্রমাণসহ জমা পড়েছে আমাদের রাজ্যের স্বাস্থ্য ভবনে। কই পুলিশ পাঠায় যায়নি তো অভিকদের বাড়িতে, বিরূপাক্ষ বিশ্বাসের বাড়িতে? সন্দীপ ঘোষ এইভাবে এত দুর্নীতি করেছে, কই তার আগে তো কোনোদিন নয়ই আগস্টের আগে পুলিশ কোনোদিন সন্দীপ ঘোষের বাড়িতে যায়নি। এত চোর ডাকাত ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ যাচ্ছে না তাদের বাড়ি। অথচ হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে মুখ খুললে বা হচ্ছে যে অন্যায়ের প্রতিবাদ করলে তার বাড়িতে পুলিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে আমাদের রাজ্যে চলছে একটা সরকার, প্রশাসন চলছে, যারা অপরাধীদের বন্ধু সরকার, অপরাধীদের বার্তা দিতে চাইছে তোমরা অপরাধ করো অবাধে, আমরা মদত দেব, আর যদি তোমাদের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করে আমরা তাদেরকে হয়রান করবার জন্য যা যা করার রাষ্ট্রীয় দমন পীড়ন নামিয়ে আনবো। এইরকম একটা স্বৈরাচার চলছে আমাদের রাজ্যে।
একটা আইনি প্রক্রিয়া, এটা নিয়ে আইনগতভাবেই যা উত্তর দেওয়ার দেওয়া হবে। যদি জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়, অবশ্যই একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে অবশ্যই জিজ্ঞাসাবাদের জন্য আসা হবে। আশফাক নিশ্চয়ই আসবে তার লয়ারের সাথে কথা বলে। তো আমরা আজকে যে জন্য এখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে ঠিক কী কারণে কী কারণে নোটিশ পাঠানো হচ্ছে। এই যে আজকে সন্দীপ ঘোষ, আশিস পান্ডের মতো লোক, তারা এতদিন ধরে বেআইনি ওষুধের কারবার করলো, তারা আজকে জেলে রয়েছে। কলকাতা পুলিশ তো আজ আজ অব্দি তাদের কোনো জিজ্ঞাসাবাদ করলো না। প্রত্যেকটা জায়গায় জায়গায় মেডিকেল কলেজগুলোতে যে থ্রেট কালচার চলছে, অসংখ্য দুর্নীতির যে খোঁজ রয়েছে, তার জন্য কোনো জিজ্ঞাসাবাদ হচ্ছে না। অন্যদিকে কেবলমাত্র আজকে আশফাককে ডাকা হচ্ছে। আশফাককে ডাকার উদ্দেশ্য কি এটাই যে অন্যায়ের প্রতিবাদ করেছে? ও অন্যায়ের প্রতিবাদ করে গলার জোর দেখিয়েছে, সেই জন্যই কি তাকে এরকম এর এই এই মানে এই জিনিসটা গণতন্ত্রের জন্য অত্যন্ত উদ্বেগজনক। যদি এরকম জিনিস হয় যে মেডিকেল কাউন্সিলে কোনো তার নামে অভিযোগ জমা পড়ে, তার যদি যথাযথ কোনো অভিযোগ থাকে, তার জন্য মেডিকেল কাউন্সিলে তাকে ডাকা এবং সেখানে তাদের তদন্ত করা, এইটা এইটাই আমি প্রায়শই দেখে এসেছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে একেবারে ক্রিমিনাল কেস দিয়ে তাকে একদম তার বাড়িতে পুলিশ যাচ্ছে, একদম ভোরবেলা সাতটার সময় দেখা যাচ্ছে যে তিরিশ চল্লিশ জন পুলিশ গিয়ে বাড়িতে হাজির হচ্ছে, গ্রামের বাড়িতে, যেখানে সে এই যে জিজ্ঞাসাবাদের প্রশ্ন বলছেন, তা আগেই সেটা করা যেত। আগেই যদি তার সঙ্গে কোনো প্রশ্ন প্রশ্নোত্তরের কোনো বিষয় থাকতো, আশফাক নিজেই সে তাকে জানা যেত। আরজিকর এখান থেকে বেশি দূরে নয়, আরজিকর থেকে এখানে ডাকা যেত। তো সেই গোড়াটা না করে যে ভয় দেখানোর উদ্দেশ্য, আমাদের এটা স্পষ্টতই মনে হচ্ছে এটা একটা প্রতিহিংসামূলক একটা আচরণ। এবং শুধু আশফাক নয়, এবং আমাদের ধারণা এটা আস্তে আস্তে আশফাককে দিয়ে একটাভাবে হচ্ছে, প্রত্যেকেই যারা আমরা প্রতিবাদের সামনে এগিয়ে এসেছি তাদের প্রত্যেকেই এরকমভাবে একটাভাবে হেনস্থা করা, একটা পুলিশে হেনস্থার একটা ছাপ রাখা হচ্ছে যাতে কেউ প্রতিবাদ না করে, আমরা এটাই মনে করছি।
আজকে এই নোটিশ পাওয়ার পর আশফাকের সঙ্গে কথা হয়েছে আশফাকের সঙ্গে কি?
আশফাকের সাথে কথা হয়েছে, ও তার লয়ারের সাথে, আইনজীবীর সাথে এটা নিয়ে পরামর্শ করছে, এরকমটাই সে জানিয়েছে।
মেডিকেল কাউন্সিল থেকে যে চিঠি দেওয়া হয়েছে সেখানেও তো রেজিস্টারে কোনো সই নেই, কোনো ডেট নেই।
দেখুন, রেজিস্টার মেডিকেল কাউন্সিলের কোনো চিঠি প্রথম কথা আমার আমার কথা মতো, আমার জানা মতে আশফাকের কাছ অব্দি পৌঁছয়নি। আমরা একটা হোয়াটসঅ্যাপ এ দেখতে পেয়েছি একটা নোটিশ, এবং সেখানে আবার যে রেজিস্ট্রার কি করে থাকবে, যে রেজিস্ট্রার মানস চক্রবর্তী, মানস চক্রবর্তী তিনি তো জানি না, মানে স্বাস্থ্য ভবন বলছে তাকে সরিয়ে দিতে হবে। মানে আমরা গোটার ব্যাপারটাই বুঝতে পারছি না যে যারা ডাকছে মেডিকেল কাউন্সিল, যে মেডিকেল কাউন্সিল নিজেকে নিয়ে ভুড়ি ভুড়ি অভিযোগ, তারা নিজেরা হচ্ছে এই গোটা ব্যাপারটা করছে, তারা পুলিশ পাঠাচ্ছে, তারা পুলিশের কাছে অভিযোগ করছে। গোটা ব্যাপারটাই আসলে কিছুই নয়, এটা এত জটিল বিষয় না, ব্যাপারটা আসলে অত্যন্ত সহজ। ব্যাপারটা যারা আন্দোলন করছে, আন্দোলনে প্রতিবাদ করতে চাইছে, তাদের কণ্ঠরোধের জন্য তাদেরকে একটাভাবে হেনস্থা করার চেষ্টা চলছে বলেই আমাদের মনে হচ্ছে।